নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মুম্বাই স্টাইলে বড়া পাও, তার সঙ্গে গ্রিন চাটনি, রেড চাটনি। গ্রিন চাটনিটা বানিয়ে নেব। এইখানে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, দু তিনটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দু তিন কোয়া রসুন দিয়ে দিলাম, রস দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একটুকু জল দেবো। গ্রিন চাটনি রেডি। আমি এখানে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি এক বাটির মতন বেসন নিয়েছি, মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সোডা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে গুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। কিছু আমি এইভাবে গুঁড়িয়ে ছেঁকে নেব। আমি লঙ্কাগুলো এই তেলের মধ্যে ফ্রাই করে নেব। গরম ভাজা লঙ্কার মধ্যে একটু লবণ মিশিয়ে নেব। আমি রসুনগুলো একটুকু ফ্রাই করে নিলাম। রসুন, গোটা রসুন ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখানে একটুকু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মতো লবণ দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। এখানে আমি একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমার চাটনি রেডি। এরপর আমি আলুর মশলাটা তৈরি করার জন্য কড়াইয়ে আমি একটুকু তেল দিলাম, সর্ষে দিয়ে দিলাম কড়াইয়ে, কারি পাতাটা দিয়ে দিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আমি ভালো করে আলুটাকে এখানে গ্রেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটা পাত্রে তুলে নেব। আমি আলুর মশলাটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এই সাইজে বল একটু বল বানিয়ে নেব। ব্যাটারের সঙ্গে আমি এটা ডুবিয়ে এগুলো আমি এক এক করে ভেজে নেব।
বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এক এক করে তুলে নেব। আমার বড়া, পাও, চাটনি সব রেডি। আমি এরপরে টেস্ট করে দেখাবো। আমি এইভাবে পাওটাকে কেটে নিলাম, এর মধ্যে আমি গ্রিন চাটনি দিয়ে দিলাম। এরপর আমি বড়াটাকে ঢুকিয়ে দিলাম। এরপর আমি একটু রেড রেড চাটনি দিয়ে দিলাম। এরপর আমি একটা ভাজা লঙ্কা নুন মাখানো দিয়ে দিলাম। এর উপরে আমি একটু বাটার ব্রাশ করে দিলাম।
कैसा है?
সুপার।